আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগদ কৃষক খামারে ভাই বন্ধুরা, পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা রেটগুলো জানাবো। আমি জহির এগ্রো ফার্ম থেকে জহির চৌধুরী আছি আপনাদের সঙ্গে এবং সকল ধরনের বাচ্চা লাগলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আজকে নাহার ব্রয়লার এ গ্রেড 40 থেকে 42 টাকা 38 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। বিশেষ করে আজকে কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চার রেট রসটা 40 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং আইআরটা 38 থেকে 36 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং রস মিডিয়ামটা কেনা বেচা হয়েছে 34 টাকা পর্যন্ত এবং আইআর বিটা কেনা বেচা হয়েছে 27 টাকা পর্যন্ত। টিএসএফটা 47 টাকা এবং টিএসএফ মিডিয়ামটা 40 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। আজকে প্রবিটা এই গ্রেডটা কেনা বেচা হয়েছে আপনার 40 টাকা এবং আইআরটা কেনা বেচা হয়েছে 39 টাকার মধ্যে এবং মিডিয়ামটা কেনা বেচা হয়েছে 34 থেকে 36 টাকার মধ্যে এবং ভিটা কেনা বেচা হয়েছে 30 থেকে 32 টাকার মধ্যে। বিশেষ করে আজকে ব্রাউন লেয়ার যেটা, এটা কেনা বেচা হয়েছে 40 থেকে 47 টাকা 50 টাকার মধ্যে, এটা হচ্ছে ভ্যাকসিন কমপ্লিট এবং হোয়াইটটা কেনা বেচা হয়েছে 45 থেকে 50 টাকা পর্যন্ত এবং কক ব্রাউনটা কেনা বেচা হয়েছে 14 টাকা এবং কক হোয়াইটটা কেনা বেচা হয়েছে আপনার 10 থেকে 12 টাকার মধ্যে, সর্বোচ্চ 15 টাকার মধ্যে। তো এগুলো হচ্ছে রেট, যাদের লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন 01755852613 এই নাম্বারে। এবং জহির এগ্রো ফার্ম পুরো বাংলাদেশে বিশ্বস্ততার সহিত আমাদের নিজস্ব পরিবহন দ্বারা সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা হয়। যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। বিশেষ করে আজকে প্রভিটা কোম্পানির যেটা কালার বার্ড, ওটা কেনা বেচা হয়েছে এসছি যেটা, এটা 52 টাকা 50 টাকা এবং এমসি যেটা, এটা 48 থেকে 50 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। বিশেষ করে আজকে সোনালি অরিজিনাল বাচ্চার রেট কমছে। সোনালি অরিজিনাল বাচ্চা আজকে 31 থেকে 32 টাকা কেনা বেচা হয়েছে এবং ক্লাসিকটা 33 টাকা 32 টাকা 34 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সোনালি ক্রসটা 37 থেকে 38 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। হাইব্রিডটা কেনা বেচা হয়েছে 40 থেকে 42 টাকা, সুপার হাইব্রিডটা কেনা বেচা হয়েছে 42 থেকে 43 টাকা এবং সর্বোচ্চ 45 টাকা সুপার হাইব্রিড প্লাসটা। সুপার হাইব্রিড প্লাসটা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এবং বিগ সাইজ বড় সাইজের কোয়েলগুলো 33 থেকে 35 টাকা এবং কোয়েল পাখি কোয়েল যেগুলো হচ্ছে জিরো সাইজ এগুলো হচ্ছে 9 টাকা 10 টাকা। সর্বোচ্চ ভালো কোয়ালিটি আছে কোয়েল 14 টাকা 15 টাকা পর্যন্ত। যাদের কোয়েল লাগবে তারাও যোগাযোগ করবেন। সাদা ফাওমিটা 32 থেকে 35 টাকা, মিশরীয় ফাওমি 35 থেকে 38 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এটা সর্বোচ্চ ভালো কোয়ালিটির মিশরীয় ফাওমি, ভালো ডিম দেয়। এবং গলা চিলাটা কেনা বেচা হয়েছে 53 থেকে 55, টাইগারটা কেনা বেচা হয়েছে 48 থেকে 52, সর্বোচ্চ 55 টাকা পর্যন্ত। বনরাজটা সেম প্রাইজে আছে 52 থেকে 55 এবং কালার বারটা 48 থেকে 52 এবং তিথির কেনা বেচা হচ্ছে 90 থেকে 80 টাকা, টার্কি 170 থেকে 180 এবং ফেকিং 30 এটা রেট মোটামুটি অনেক বাড়ছে 145 থেকে 150। দেশি অরিজিনালটা কেনা বেচা হচ্ছে 48-50, কাদাকনাথটা 75 টাকা এবং 80 টাকা, বেইজিং 105 থেকে 110 টাকা, চীনাহাঁস 10 থেকে 120 টাকা এবং ক্যাম্বেল যেটা কেনা বেচা হয়েছে 42 থেকে 45 টাকা এবং আপনার সর্বোচ্চ 48 পর্যন্ত কেনা বেচা হয়েছে। ব্রাউন কক 18 থেকে 16, এক মাসের ফাওমি 110 থেকে 120 এবং 25 থেকে 30 দিনের টাইগারটা 115 থেকে 120, এক মাসের মিশরীয় ফাওমি 110 থেকে 120, এক মাসের তিথিরটা 170 প্লাস মাইনাস এবং এক মাসের টার্কিটা 350 টাকা প্লাস মাইনাস। যাদের লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি করা যাবে। জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন এবং ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
Ini kayak gini.